দর্শক, একবার শেষ সময় কিছু গরু দেখাবো আপনাদের, যেগুলো কিন্তু কেনা হচ্ছে। আজকে চার নভেম্বর দর্শক, মঙ্গলবার হাট ছিল আফতাবগঞ্জ রেডি। এই যে বড় ভাইয়ের জন্য কিছু কেনা হচ্ছে কিন্তু। এ সালাম ভাই, কোনটা দেখছেন? এটা এটা
এটা দিব দিব এলা দিব।
দেন। লাস্ট টাইমে তো সকাল থেকে দেখলেন, এখন তো দেওয়া যায়।
হ্যাঁ
বড় ভাই
আশি করছি দিব।
আশিতে হবে না। কতগুলি কিনলেন সালাম ভাই আজকে?
মোটামুটি সাত আটটা হয়েছে ভাই।
সাত আটটা। ভাই কোথা থেকে এসেছিল আজকে?
হ্যাঁ উনি নোয়াখালী চৌমুহনী।
কোথা থেকে? কোথায় করে?
উনি
হ্যাঁ আচ্ছা, নোয়াখালী সুমনি ভাই। আচ্ছা, এটি একটা, এটি কিন্তু বকনা দর্শক, এগুলো মাংসের পালার দুটার ক্ষেত্রেই ব্যবহার হবে। এটা হাফ রেডি এগুলা। এই যে এটা কিন্তু পালার উপযোগী একটা বকনা, একটু স্পট আছে। এই সালাম ভাই, কোনটা কত বললেন এখানে? এটা ষাট পালার জন্য, আর ওটা আশি।
এটা আশি কইছি।
বড় ভাই ভালো আছেন? ভাইয়ার বাসায় নোয়াখালী কিনলেন? আফতাবগঞ্জ হাট কেমন লাগে আজকে সব মিলে?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
কেনাকাটা কেমন, দামে বেশি না একটু?
হ্যাঁ ভালো হয়েছে, না কমে হয়েছে।
আচ্ছা, কেনাকাটা একটু দেখি সালাম ভাই কি বলেন, চলুন তো একটু দেখি।
হ্যাঁ চলেন ইনশাল্লাহ।
দর্শক, এই যে এই পাশের কালেকশন, এটা কি কিনলেন?
হ্যাঁ
এটা হলো আপনাদের গাভী বাচ্চা, মানে ভ্যারাইটিস কালেকশন।
ও ভাই আপনার পরিবেলা গেছে
আরে ফ্রিজিয়ান একটা কালেকশন হয়েছে, বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা। গাভীর বয়স তো আট দাঁত ভাই, এমন না? আট দাঁত। কত কিনা এটা আপনাদের?
আলাদা
একশো
একশো তিরিশ পার করে
তিরিশ খরচ দিয়ে পার হয়ে গেছে। বড় ভাই এসেছিলেন নাকি ভাইয়ের সঙ্গে? আচ্ছা আচ্ছা, তিরিশ প্লাস নেওয়া যায় তো, বাচ্চা বড় তো, বাচ্চা তো পঞ্চাশ বেচা কেন,
বাহান্ন হাজার পাঁচশো দাম করে।
তাই নাকি? বাহান্ন হাজার পাঁচশো। আর এই পাশে কিছু কালেকশন হয়েছে দর্শক, যেগুলো খামার উপযোগী সব। এই যে বাছুর আছে, কিছু হাড্ডি আছে। এত ব্যস্ততা সালাম ভাই, কোথায় যাবেন?
আবার এই টাকা না আনা লাগবে আপনি।
আচ্ছা, ব্যাংকের একটু।
হয় না, এটার দাম গেলে শোনেন, শুনি ইয়ে একবারে শোনাচ্ছি আপনার কাছে।
আচ্ছা ঠিক আছে। আর এই গরুগুলি দর্শক কিন্তু গাড়িতে উঠাচ্ছে শেষ সময়, এগুলো কিন্তু চলে যাচ্ছে হাট থেকে। এই গাড়ির মধ্যে থেকে একটা কিন্তু ম্যানেজ করবে, যার ফলে
টাকা মিলবে না ভাই, টাকা মিলবে না, টাকা মিলবে না,
একটু ছোট গরু দেখানো হচ্ছে দর্শক। দেশাল এগুলো সবগুলি।
ওটা মিলবে না ভাই। ঠিক আছে, ঠিক আছে।
কত বাজারে নেবেন সালাম ভাই?
সাড়ে সিঙ্গি
সারাদিন দেখলেন, শেষ সময় এত চাইলে হবে?
একবার সিনেমা করে দাও। হ্যাঁ কার এটা? কার তার কই কোন ভাই? তোমার বলে এক হাজার করে, এক হাজার করে একত্রিশ। দাম বেশি চাইছো পাগলা। যা যাই ভাই, এক হাজার দু ভাই, কত হলে দিব? পাঁচ হাজার দামে চাচ্ছে না।
অনেক
ও ভাই, ওরা ওটাই কত পাই একত্রিশশো।
পঁয়ত্রিশ চাই দর্শক, লাইট দাম একত্রিশ পর্যন্ত দাম দিলে হচ্ছে না,
আর কত কইস না, না আর কত কইস না, যা আমার এটা গরু গাড়ি হয়েছে। দিব এখন, দিব ডোঙ্গা তখন, দিব দিব ডোঙ্গা তখন। চলো
হলো না দর্শক। বত্রিশ। সেটি আর একটি কিন্তু বোঝাশোনা চলছে।
আরে
কত সাল ভাই, কত লাস্ট টাইমে কত এটা কত দিয়েছেন আর কত চাইছে?
তেত্রিশ পাঁচ হাজার।
পঁয়ত্রিশ তেত্রিশ। দর্শক হাট ফাঁকা, কিন্তু এখান থেকে ঝোলাঝুলি হচ্ছে ওই পাশে গরু, এখানে একটা।
হ্যাঁ সাড়ে সিঙ্গি
সালাম ভাই, মোটে কতগুলি কালেকশন হলো আজকের বাজার থেকে?
দশটা ইনশাল্লাহ।
দশ পিস। ভ্যারাইটিস তো সব, এগুলো সব পালার জন্য দর্শক ম্যানেজ একটা হয়েছে। একটু দাম শোনাই দর্শককে, কোনটা কেমন দামে কিনলেন। এগুলো দেশাল কালেকশন। এটা কত কিনা ভাই?
এগুলো জোড়া নেওয়া হয়েছে।
এটার সঙ্গে এটা জোড়া কত কিনা?
হুম সত্তর।
সত্তর। আর এই পাশে এটার সঙ্গে তো সম্ভবত বাচ্চা আছে তাই না? দর্শক এর আগে কিন্তু আমরা বাচ্চাটা দেখেছি আপনাদের। এই বাচ্চা গাবি কত এটা?
এটা এক লাখ দশ হাজার।
এক লাখ দশ। আচ্ছা, এই পাশেরগুলো
এগুলো হয়েছে, এইটা হয়েছে বাহাত্তর।
এটি বাহাত্তর।
হ্যাঁ আর হ্যাঁ
সুন্দর ফ্রেমের একটা গরু। এটা তো বকনা বাচ্চা দিয়েছে, দুই দাঁত নাকি এটা?
হ্যাঁ পঁচাত্তর।
এটা কত কিনা? পঁচাত্তর। আর এই পাশে এটা বকনাটা এটি পঁচাত্তর।
হুম এটাও পঁচাত্তর।
তাহলে এইরকম ডবল বডির ক্রোসের কিনতে গেলে এগুলো কেমন মাংস লাগতে পারে গায়ে? এটা মানে পাঁচ মণ করে মাংস ধরা জায়গা আছে।
ও ভাই পাঁচ মণ করে মাংস ধরা যাবে অনায়াসে।
সেই সঙ্গে বাচ্চা দেখছি বেশ কয়েকটা বাচ্চা।
হ্যাঁ এগুলারই সাথে।
ও আচ্ছা, এগুলো গাভীর সাথে বাচ্চা আছে না একটার সাথে?
না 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 না, একটা শুধু।
শুধু এই গাভীর সাথে বাচ্চা আছে।
হ্যাঁ
এক লাখ দশ।
এটা বাচ্চা না এই গাড়ির সঙ্গে এক লাখ দশের বাচ্চা এটা।
হ্যাঁ হ্যাঁ,
আর এই পাশে কিন্তু একই ক্যাটাগরি কয়েকটা বাচ্চা নেওয়া হয়েছে দর্শক, যেমন ষাঁড় বাচ্চা মাত্র পঁয়ত্রিশে কালেকশন।
এই যে এটা পঁয়ত্রিশ। হ্যাঁ,
আচ্ছা পঁয়ত্রিশ, এটা
এটা হয়েছে বাউান্ন,
এটি বাহান্ন, আর এটা তিরিশ।
এটা তিরিশ।
সব মিলিয়ে যাচ্ছে চট্টগ্রাম চোদ্দো গ্রাম সম্ভবত।
হয়
চট্টগ্রাম চোদ্দো গ্রামের উদ্দেশ্যে কিন্তু এগুলো রওনা দিবে দর্শক। আর
ভাই, ইনশাল্লাহ মহা খুশি।
দামে খুব খুশি। ভাইয়ের সঙ্গে একটি কথা বলি
হ্যাঁ হ্যাঁ,
দর্শক, এটা শেষ সময়ের ভিডিও, এই যে আফতাবগঞ্জ, আমরা শুধু কালেকশনগুলি আপনাদের দেখালাম।
আমরা গাড়ির জন্য দেরি করতেছি এখন,
তাহলে ভাই তো খুশি আছেন বড় ভাই?
না না
শালম ভাইয়ের উপর তো খুশি।
আলহামদুলিল্লাহ খুশি,
কেউ যদি আসতে চায় আপনার মতো আসতে পারবে তো নির্ভয়।
ইনশাল্লাহ আসতে পারবো।
আপনাদের স্থানীয় বাজারগুলি কেমন যায়?
আমাদের বাজারে আছে দাম বাড়তি,
বেশি দাম।
বাড়তি। তাহলে এখান থেকে নিয়ে গিয়ে আপনাদের গাড়ি খরচটা তো একটু বেশি হয় সম্ভবত।
হ্যাঁ বেশি গাড়ি বেশি বেশি।
গাড়ি ভাড়া হয়েছে আপনাদের শালম ভাই?
হ্যাঁ, গাড়ি আসতেছে, মোটামুটি একটা কথা হয়েছে।
মোটামুটি বলতে চট্টগ্রাম চোদ্দো গ্রাম ভাইয়ের বাসা সম্ভবত, তাই না? তাহলে কত ভাড়া হলো এখানে? অনেকে ভাড়াটাও জানতে চায়।
আচ্ছা ও ভাই কত দেবো একবারে লিগ্যাল কথা কও। আপনি একটু বিশ পার চাইছি
তেইশ হাজার। ও ভাই গাড়ি বডি কত এটা? কত ফিটের? সাড়ে বারো ফিট বডি, তেইশ হাজার যাচ্ছে। দর্শক এত দূর জার্নি অনেকটাই। আর বিভিন্ন সীমান্তর জন্য কিন্তু কেনাকাটাটা হচ্ছে আমাদের আফতাবগঞ্জ, রানীগঞ্জ এবং আমবাড়িহাট থেকে। সহযোগিতা কিন্তু শালম ভাই থাকে, এরকম সহযোগিতা দেওয়া যাবে।
ইনশাল্লাহ ভাই।
নাম্বারটা একটু দিয়ে দেন আপনার।
Zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four.
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
রেগুলার তো হাট করতেছেন, সম্ভবত রনি ভাইও এসছে।
হ্যাঁ রনি ভাই আসছে
দর্শক ব্রিটিশ হাটে কিন্তু রনি ভাই রেগুলার ভিডিও পান, যেগুলো যায় কাটাই গরু, নোয়াখালী চৌমুহনী, চৌমুহনী রেগুলার কিনা হয় একটা, ওটাও কিন্তু ভিডিও হবে, আজকে হলো না।
চৌমুহনী
আর সহজে কিন্তু নিতে পারবেন যে ধরনের গরু কিনেন, বাচ্চা গাভি, ক্রস, ফ্রিজিয়ান, ভ্যারাইটিস।
যে ভ্যারাইটিস।
শালম ভাই কিন্তু কেনাকাটার সঙ্গে আছে, সহজে নিতে পারবেন। আর আজকের বাজারটা কেমন পারেন?
ও ভাই মাশাল্লাহ খুব ভালো বাজার পাইছি ভাই।
মানে কেনার জন্য ভালো ছিল।
হ্যাঁ কেনার জন্য ভালো ছিল।
তারপরে আজকে আমিও একটা কিনেছি গাভী বাচ্চা, যদি সুযোগ হয় এই ভিডিও শেষে দেখানো হবে। চল্লিশ হাজার একশো দে, আমারটা চল্লিশ হাজার একশো।
একশো।
আপনি তো অনুপস্থিত ছিলেন, কতটা তো কিনে দিলেন। দর্শক একটা
জি ওটা ওটা লাভ হয়েছে, আর দর্শক কর লাভ হয়েছে কিনা?
যারা ভিডিও দেখছেন আমার BD রাখাল বন্ধু, চল্লিশ হাজার পাঁচশো দিয়ে একটা কিনা ছিল, আর সেখানে কিছু খরচ ছিল, সেটা কিন্তু আজকের হাটে অর্থাৎ এক সপ্তাহ পর বেচা কিনা হলো
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো,
পঁয়তাল্লিশ চুয়াল্লিশ হাজার পাঁচশো, চুয়াল্লিশ হাজার পাঁচশো।
চল্লিশ হাজার পাঁচশো।
ঠিক আছে শালম ভাই, হ্যাঁ।
আচ্ছা।